কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল। সেই সিক্রেট ইনফরমেশন ছিল যে আমাদের আনন্দনগরের আনন্দপুর একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম, মানে গাঁজা লুকিয়ে রাখা আছে। সেই অনুযায়ী আমাদের থানার police officer SI Tapan Das, SI Suman সরকার, সঙ্গে সিআরপিএফ নিয়ে ওই জায়গাতে যায়। তো যাওয়ার পরে ওখানে যে বাড়ি ছিল, ওই বাড়ির মালিকের নাম ছিল আসাদুল হক। তো ওর বাড়িতে মাটির নিচে লুকানো ছিল এই ড্রামগুলো। তো পুরো মাটির গর্ত করে ওখান থেকে প্রায় 16 ড্রাম আমাদের গাঞ্জা, ড্রাই গাঞ্জা উদ্ধার করা হয়।
পরিমাণটা কত?
16 ড্রামের গাঞ্জার পরিমাণ 853 KG with drum, R without drum 753 KG.
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকার মতো হবে।
কোনো মানে যার বাড়িতে থাকে বা অন্য কাউকে কি ধরতে পেরেছে?
অ্যাকচুয়ালি ওর বাড়িটা টিলার উপরে, তো আমাদের উপরে ওঠার সময়ই ও বাড়ি থেকে পালিয়ে যায়। তো ওই পালিয়ে আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
তাহলে তো কেস তো অবশ্যই হয়েছে।
হ্যাঁ, আমাদের একটা এনডিপিএস একটা কেস নেওয়া আছে।
এই ধরনের অভিযান কি ভবিষ্যতে
আমাদের চলছে। গতকালও আমরা একটা কেস নিয়েছি, ড্রাই গাঞ্জা সিজ করে। তার আগেও আমাদের কেস হয়েছে এবং এই ধরনের অভিযান চলবে এবং এর সাথে যারা যুক্ত সবাইকে ধরা হবে এবং তদন্তের সাথে এগুলো আমরা এখন গোপন রাখছি।
সাথে কিছু চিনিও দেখছি আপনারা আটক করেছেন, ওইগুলোর ব্যাপারে।
হ্যাঁ, চিনি অ্যাকচুয়ালি আমরা আটক করেছিলাম গতকালই। অ্যাকচুয়ালি এগুলো নিয়ে বর্ডারে একটা টেনশন চলছিল, কিন্তু এই চিনি মানে সবাই এখানে কাছেই বাজার, সবাই জিএসটি দিয়ে চিনি আনে। তবু আমরা জিএসটিগুলো ভেরিফাই করছি, যাদেরটা অরিজিনাল ওদেরটা দেখা যাবে, সেগুলো আমরা ভেরিফাই করে চলছি।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.